হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো পরোটা তো অনেকভাবেই খেয়েছেন, কখনো কি টমেটো দিয়ে পরোটা বানিয়ে খেয়েছেন? তো আজকে আমি টমেটো দিয়ে পরোটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি চারটে টমেটো নিয়েছি, আর চারটে টমেটো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর টমেটোর উপরে যে খোসাগুলো আছে সেগুলো আমি ভালোভাবে ফেলে দিয়েছি। তারপর আমি টমেটোটা ভালোভাবে মাখিয়ে নিলাম, আর এর ভিতরে যে বড় বড় দানাগুলো আছে সেগুলোও ফেলে দিলাম। তারপরে আমি এর ভিতরে একটু আটা, লবণ আর সয়াবিন তেল দিয়ে দিব। তারপরে আমি আটাটা ভালোভাবে মাখিয়ে নিব। আমার আটাটা ভালোভাবে মাখানো হলে এটা আমি একটা বাটি দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার মতো। তারপর আমি একটা বাটিতে একটু পেঁয়াজ কুচি আর একটু মরিচ কুচি নিয়েছি, দুটো ডিম গুলিয়ে নিব। আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং একটা গঠনমূলক কমেন্ট করবেন। ভিডিওটা কিন্তু আপনার কাছে হেঁটে হেঁটে যায়নি, ভিডিওটা আপনার কাছে পাঠিয়েছে ফেসবুক মামা। ডিমটা গোলানো শেষ হয়ে গেছে, এখন আমি আটাটা নিয়ে রুটি বানাই নিব। তো আমি তো সবগুলো রুটি আপনাদের বানিয়ে দেখে দেখাইতে পারবো না, তো একটা রুটি বানিয়ে আপনাদেরকে দেখালাম। তো আমি রুটিটা বানিয়ে চারপাশে ফোল্ড করে নিব এবং ফোল্ড করে আর একটু রুটিটা বেলে নিব, তাহলে পরোটাটা চারটে লেয়ার হবে আর খেতে মজা হবে। এখন আমি ডিমের ভিতরে পরোটাটা দিয়ে তাওয়ার উপরে দিয়ে দিব। তাওয়ার উপর দিয়ে এক পাশে যখন হয়ে যাবে আর এক পাশে উল্টিয়ে নিব। পরোটাটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। পরোটার কালার কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আপনাদের কাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং একটা লাইক কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরোটাটা আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাইলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।